দেখতে দেখতে আমার স্বপ্নের বাড়ির কাজ আশি পার্সেন্ট কমপ্লিট। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে আমার বাউন্ডারি কাজের মধ্যে কত টাকা খরচ যাইতাছে এবং কত টাকা লাগতেছে। আজকে আপনাদের সব তথ্য জানাবো, আসেন আমার সাথে। এই যে এদিকে আমার কাজ করতেছে একজন লোকে, আমার ওয়ালের মধ্যে পানি দিতেছে।
কত টাকা রোজ?
আর
আসসালামু আলাইকুম দর্শক, শুনেন, জমিনে কে বলে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে, আর আমরা মানুষ কাজ করে যাই মানুষের কল্যাণে।
দাও আমার দাও।
তো এই বাক্যটা, এটা যে কতটা সত্য এটার একটা উদাহরণ আমার পিছনের যেই হিমালয়টা দেখতেছেন, এটা আমার স্বপ্নের বাড়ির কাজ এবং মুক্তার স্বপ্নের বাড়ির কাজ। আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি যদি কোনোদিন টাকা পয়সা বানাই তো বাউন্ডারি দিয়ে আমি একটা বাড়ি বানাইব। আমি একবারে আমার স্বপ্নে যে বাড়ির বাউন্ডারিটা আমি কল্পনা করতাম সেম বাউন্ডারিটা আমি দিতেছি। তিনশো ফিট স্কোয়ারের বাউন্ডারি আমার। টোটাল কত লাখ টাকা আমার বাউন্ডারিতে যাবে আমি আজকে আপনাদেরকে জানাবো, এবং আমার যে মেইন বাড়িটা, যে ঘরটা করাইব, এই ঘরের তলে কত লাখ টাকা যাবে আমি আজকে আপনাদেরকে জানাবো। আসেন, আমি প্রথমে মুক্তা আস্তে আস্তে ওই জায়গায় আমি প্রথমে আপনাদেরকে আমাদের বাড়ির এরিয়াটা একটু দেখাই, ভিতরের এরিয়াটা দেখাই। আমি যে জায়গায় আছি এটা হচ্ছে আমার বাউন্ডারির বাহিরে আমি আছি বর্তমানে। ওই যে দেখতেছেন আপনারা পিলারটা, এতটুকু আমার বাউন্ডারি হবে। আসো, কত লাখ টাকা এই বাউন্ডারি তলে যাবে এটার একটা হিসাব আমি আপনাদেরকে দেবো। আসো, এটা হচ্ছে একটা গেট, ছোট গেট। এটা হচ্ছে মানে এটারে বলে সুরাই গেট আর কি। এই গেট দিয়ে হ্যাঁ, এই গেট হচ্ছে ইমার্জেন্সি গেট, আর ওই দিকে থাকবে আমার বাড়িতে ঢোকার মেইন গেট।
যখন চোর আইব তখন সবাই ফালাই দিব।
আর এই যে দেখেন বাউন্ডারি কাজ। তো আমি এই বাড়িতে আমার টোটাল খরচ হবে, মিস্ত্রি আমারে বলছে তিনশো ফিট স্কোয়ারে খালি ইট বালি সিমেন্ট রডে তিন লক্ষ টাকা লাগে। ইট বালু সিমেন্ট রড এগুলায় তিন লক্ষ টাকা, এবং টুকটাক লোহা তার এবং ফিলারের খাট, ফিলার বানানোর জন্য যে যে শাটারিং এর কাঠ, এই সেই মিলাইয়া প্রায় আরো পঞ্চাশ হাজার টাকার জিনিস লাগছে, প্রায় সাড়ে তিন লক্ষ টাকার জিনিস, এবং এক লক্ষ দশ হাজার টাকা মিস্ত্রির খরচ, তাই সাড়ে চার লাখ। এবং আমার যে গেটটা হইব, যে গেটটা আমি দিব আপনাদেরকে যে দেখাইছিলাম, এখানে এস এস এর যে গেটটা দিতে হইব, এই এস এস এর গেটে আমার টাকা দেব প্রায় দেড় লাখ। এস এস এর যে গেটটা, খালি এস এস এর গেটের দাম দেড় লাখ, আর এখান থেকে একটা গেট এক লক্ষ টাকার দুইটা গেটই লাগে আমার, দুইটা গেটে আমার এক লক্ষ টাকা, প্রায় সাত থেকে আট লক্ষ টাকা খরচ হইব আমার শুধু বাউন্ডারিতে।
এটা আসলে গ্রামের গ্রাম আর শহরের তুলনা করলে অনেক কম। শহরে আট লক্ষ টাকায় দিয়ে এরকম একটা বাউন্ডারি করা ইম্পসিবল, কারণ শহরের কাজে কিন্তু খরচটা অনেক করতে হয়, মানে ডবল খরচ করতে হয় বা একটু মজবুত করে করা হয়। আর গ্রামের বাড়ির দিকে আমার একটু কম লাগছে, সাত লাখ টাকার ভিতরে আমি বাউন্ডারিটা কমপ্লিট করব। আর আমি মনে হয় এই সপ্তাহের ভিতরে, আপনারা জানেন যে মুক্তার নির্বাচন করবে চুনারুঘাট উপজেলায়, আমাদের তৃতীয় দফে নির্বাচন, আমাদের নির্বাচন তৃতীয় দফে। আগামী এক সপ্তাহের ভিতরে আমার বাড়ির ড্রয়িং দেখা হয়ে গেছে অলরেডি, আমার বাড়ির কাজে মিস্ত্রি হাত দিবে, মানে বড় বাড়িটা যেটা বাড়ি করার জন্য এই কাজে হাত দিবে। এখন আসেন আমি আপনাদেরকে আর একটা উত্তর দিই, যারা আমার ভিডিও শেষ পর্যন্ত দেখছেন। অনেকেই বলতে পারেন যে ইব্রাহিম ভাই এত টাকার যে আপনি একটা হিসাব দিচ্ছেন, এই টাকাগুলো আপনি কোথায় পেয়েছেন? শুনেন, জমিন একে সম্মানিত হবে এবং জমিনে কে নেতা হবে তার ফয়সালা কিন্তু আসমান থেকে হয়। তো আসলে শুকরিয়া আল্লাহর দরবারও, আমি কিন্তু এই ইনকামগুলো সমস্ত আমার সোশ্যাল মিডিয়ার ইনকাম, শুধু ভিডিওর নয়, আরও অনেক ধরনের ইনকাম আছে আমার সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় আমার অনেক ধরনের বিজনেস আছে। তো আমি আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যদি সম্মানিত হই, চুনারুঘাট উপজেলার দায়িত্ব পাই, নিজের অর্থায়নে চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিলাম স্বপ্নের বাড়ি থেকে।